মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেলে আমরা ক্লাস 11-এ science নিয়ে পড়তে পারবো? এই কোয়েশ্চেনটা ম্যাক্সিমাম স্টুডেন্ট জিজ্ঞেস করেছো এবং আমি এই এই সাবজেক্টে এত এত পার্সেন্ট নাম্বার পাচ্ছি, অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স এবং হচ্ছে লাইফ সায়েন্স, এত এত নাম্বার পাচ্ছি, আমাকে কি সায়েন্স দেবে? এরকম কোয়েশ্চেন বহু স্টুডেন্টটা ছিল। লাইক হচ্ছে সায়ন্তন এই কোয়েশ্চেনটা হচ্ছে কালকে রাত্রেই করলো। অ্যাকচুয়ালি আমার উচ্চ মাধ্যমিকের স্টুডেন্টদের এক্সাম চলছিল, কালকেই বায়োলজি এক্সাম গেছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকে দারুণ এক্সাম দিয়েছে, প্রথম বছর সেমিস্টার সিস্টেম, ঠিক আছে? তো তার জন্য আমি সময় পাইনি, তার জন্য এই ভিডিওটা তোমাদের, আমার খেয়াল ছিল যে এই ভিডিওটা তোমাদের বানাতে হবে, আমি সব বলে দিচ্ছি, দেখে নাও। তো আমি আমার পরিচয়টা একটু দেবো, যেহেতু এটা ভিডিওটা ইউটিউবে রয়েছে। আমি সুস্মিতা ম্যাম, 2013 সাল থেকে আমি এই প্রাইভেট টিউশন পড়াই লাইফ সায়েন্স বায়োলজি। বর্তমানে বিভিন্ন স্কুলের as a part time teacher রয়েছি এবং সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে অনলাইন মাধ্যমে life science, biology, EVS, nutrition, botany, zoology, physiology, environmental science এই সাবজেক্টগুলো পড়ে এবং প্রত্যেক বছরই কিন্তু একটা সাধারণ ছেলেমেয়েও সঠিক গাইডেন্সে 99%, 100% এই রেজাল্ট নিয়ে পাশ করে, যেটা তোমরা ডেসক্রিপশানে গেলে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলেই দেখতে পারো। এবং তোমারও যদি মনে হয় ক্লাস 11-এ তুমি বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই সাবজেক্ট তিনটাতে খুব ভালো করে প্রিপারেশন নিয়ে একটা ভালো নাম্বার পেতে চাও, তাহলে কিন্তু তুমি আমাদের অনলাইন টিউশন ক্লাসে ভর্তি শুরু হয়ে গেছে, মার্চের 1 তারিখ থেকেই আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাচ্ছে, তোমরা চাইলেই অ্যাডমিশন হতে পারো। শেষে আমি ডিটেলসগুলো বলে দিচ্ছি। তো ন্যূনতম কত পার্সেন্ট নাম্বার তুমি মাধ্যমিকে পেলে তুমি 11-এ সায়েন্সটা পাচ্ছ গভর্নমেন্টের রুলস অনুযায়ী, প্রথমে এটা আসে, তারপর স্কুলের কাট অফটা আমি বলবো। তো ন্যূনতম নাম্বার 100-তে যদি তুমি অঙ্কতে 35% পেয়ে গেলে ন্যূনতম, জীবনবিজ্ঞানে তুমি 35% পেয়ে গেলে 100-তে ন্যূনতম, এবং ভৌত বিজ্ঞানে তুমি 35% পেয়ে গেলে ন্যূনতম, তাহলে কিন্তু বোর্ডসের রুলস অনুযায়ী তুমি সায়েন্স পাচ্ছ। এবার স্কুলের পার্সোনাল কিছু কাট অফ থাকে, কিছু স্কুল সায়েন্সের জন্য মানে পিওর সায়েন্সের জন্য কাট অফ দেয় হচ্ছে 90% নাম্বার, ওদের সিট আছে 50টা। এবার ওর মধ্যে ওরা 90% নাম্বারের 50 জনকে পেয়ে গেলে তোমাকে কেন নেবে, তোমাকে তো তখন আর নেবে না, ওকে, তখন তোমায় অন্য স্কুল খুঁজতে হবে। এবার কোনো একটা স্কুলের কাট অফ রয়েছে সায়েন্সের ক্ষেত্রে ন্যূনতম কাট অফ রয়েছে 60% থেকে আপ, ঠিক আছে, 90% পেলে সরাসরি তুমি ওখানে ভর্তি হতে পারছো, আর ন্যূনতম 60% পেলে তুমি ওই সায়েন্সের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। এবার তুমি ফর্মটা ফিল আপ করলে তারপর ওইসব স্কুলে হচ্ছে লিস্ট বের হবে, তারপরে হচ্ছে তুমি অ্যাডমিশন হতে পারবে। এবার আমি বলি যে অ্যাকচুয়ালি নর্মালি কত পার্সেন্ট নাম্বার পেলে তুমি কনফার্ম সায়েন্স পাবে। দেখো তুমি যদি মানে ন্যূনতম 50%-এর উপর নাম্বার পেয়ে যাও, অঙ্ক, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানে 50%-এর উপর নাম্বার পেয়েছো, ধরো অঙ্কতে তুমি ন্যূনতম 50% পেয়েছো আর জীবন বিজ্ঞানে তুমি 92, 93 পেয়েছো। বহু স্টুডেন্ট আমার আছে যারা বলছে ম্যাম আমি আপনার কাছে পড়েছি বা কোর্স বা সাজেশন নিয়েছি, আমি 96, 7 পাবো, বাট আমার অঙ্কটা অতটা ভালো হয়নি, অঙ্কতে 47 পাচ্ছি এরকম বা 50 পাচ্ছি এরকম।
ঠিক আছে? তো জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানে মোটামুটি এরকম 80-র ওপর তুমি নাম্বার পেয়েছো, অঙ্কটা একটু খারাপ হয়েছে, মোটামুটি 50%-এর কাছাকাছি যদি তুমি অঙ্কতে পেয়ে যাও তাহলে কিন্তু তুমি কনফার্ম সায়েন্স পাচ্ছ, এটাতে কোনো দ্বিমত নেই। হয়তো যে স্কুলটা 90%-এর সায়েন্স ওখানে তুমি পাচ্ছ না, বাট অন্য যে কোনো স্কুলে পেয়ে যাচ্ছ। দেখো তোমার রেজাল্টের মধ্যে স্কুলের নাম ওরম করে লেখা থাকবে না, তোমার রেজাল্টের মধ্যে এটা লেখা থাকবে না কি ওটা ভালো স্কুল ছিল ওটা খারাপ স্কুল ছিল, উচ্চ মাধ্যমিক রেজাল্টে এসব কিন্তু কিছু লেখা থাকে না, ঠিক আছে? তার জন্য এরকম কোনো টেনশনের ব্যাপার নেই কি তুমি ওই স্কুল দিয়ে পড়েছো মানে তুমি ভালো চাকরি পাবে, ওটা দিয়ে পড়েছো ভালো চাকরি পাবে না, এরকম না। তুমি দেখবে যেখানে তোমাকে ভর্তি নিচ্ছে ওখানে তুমি ভর্তি হয়ে যাও, তারপরে তুমি খুব ভালো করে পড়াশোনা করো, তো কনফার্ম সায়েন্স পাবে, কনফার্ম তুমি সায়েন্স পাবে। 60% পেলে তুমি ডেফিনেটলি পাবে, আর 50%ও যদি তুমি পেয়ে যাও, মানে এই তিনটে সাবজেক্টে 50-50 করে বা কোনোটাতে আরও বেশি, 50 ন্যূনতম পাও, তুমি তখনও সায়েন্স পাচ্ছ, কোনো অসুবিধা নেই। এবার কোনো স্টুডেন্টের যদি এরকম থাকে, কি ধরো সে ম্যাথে খুব কম পেয়েছে, 37-38 ম্যাথে পেয়েছে, আর লাইফ সায়েন্সে পেয়েছে ধরো 92-93, ফিজিক্যাল সায়েন্সেও পেয়েছে 72-76, এরকম একটা নাম্বার পেয়েছে, তাহলে কিন্তু সে কনফার্ম বায়ো সায়েন্স পাচ্ছে। লাইফ সায়েন্সে যদি তুমি মোটামুটি ওই 70 বা 80%-এর ওপর পাও, কনফার্ম তুমি বায়ো সায়েন্স পেয়ে যাবে। তো পিওর সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন অ্যান্ড বায়ো সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন, এটা আমি হচ্ছে এখানে জাস্ট একটু বলে দিচ্ছি, তোমরা যদি ডিটেলস জানতে চাও তাহলেও আমি কিন্তু ডিটেলস বলে দেবো। তো দেখো পিওর সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন, তোমরা খাতা পেন নিয়ে আসো, লেখো। দেখো বাংলা আর ইংরাজি তোমাদের থাকবেই থাকবে, বাংলা ইংরাজি তোমাদের থাকবেই থাকবে। এর সাথে তুমি পিওর সায়েন্সে নেবে হচ্ছে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটা পিওর সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন। পিওর সায়েন্স এটা নিলে মানে ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটা নিলে তুমি যে কোনো দিকে যেতে পারছো, তুমি ইঞ্জিনিয়ার হতে পারছো, তুমি ডাক্তার হতে পারছো, তুমি নার্স হতে পারছো, তুমি আদার্স গভর্নমেন্ট জবের যে কোনো এক্সামে তুমি অ্যাপ্লাই করতে পারছো এটা নিলে। এবার যারা হচ্ছে বায়ো সায়েন্স নেবে, বায়ো সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন, ইজি সাবজেক্ট কম্বিনেশনের মধ্যে ধরো তুমি চাইছো না কি আমি ম্যাথ নেবো, আমার ম্যাথ আমি পাচ্ছিও না, ম্যাথ আমি পাইও নি, ম্যাথ আমি হচ্ছে নিট দেবো, আমার ম্যাথ কোনো দরকারে লাগবেও না, সেক্ষেত্রে তুমি যদি ম্যাথটা না নাও, ম্যাথ না নিয়ে কিন্তু তুমি সেক্ষেত্রে ম্যাথের বদলে তুমি ইভিএস রাখতে পারো, বায়োলজিরই একটা সাবজেক্ট, ওটা বেশ ভালো স্কোরও ওঠে, ঠিক আছে। এবার যদি কেউ চাও কি ফিজিক্স না নিয়ে, আমার ফিজিক্সটাও কঠিন লাগে, আমি ফিজিক্সটাও নেব না, সেক্ষেত্রে ফিজিক্সের বদলে তুমি নিউট্রিশন রাখতে পারো, পরবর্তীকালে তুমি ডায়েটেশিয়ান হতে পারো। ডায়েটেশিয়ানরাও কিন্তু খুব ভালো আর্ন করে, ন্যূনতম 60-70 হাজার টাকা মাসে তো ইজিলি ডায়েটেশিয়ানরা আর্ন করে নেবে। বর্তমান যুগে ডায়েটের ভীষণ চাহিদা রয়েছে।
ওকে, তো তোমরা যদি সাবজেক্ট কম্বিনেশন ডিটেলস জানতে চাও যে কোন সাবজেক্ট কম্বিনেশন নিলে কোন দিকে আমরা যেতে পারবো, এই কম্বিনেশনটা ডিটেলস পরিষ্কারভাবে জানতে চাও, তাহলে তোমরা হচ্ছে একটা কমেন্টস করে দিও, ঠিক আছে? যে সাবজেক্ট কম্বিনেশন বলে কমেন্টস করে দিও। আমি তো বলে দিলাম পিওর সায়েন্সের ক্ষেত্রে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি রাখছো, আর যাদের অঙ্ক পাচ্ছ না, অঙ্ক তুমি পাচ্ছ না বা তোমার ভালোও লাগে না, তুমি নিট দেবে, তাহলে অঙ্কের বদলে তুমি হচ্ছে ইভিএস রাখতে পারো। তো সেখানে আরামসে তুমি নিট দিতে পারছো। বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স নিলে তুমি নিট দিতে পারছো, আর ইভিএস ও তোমাকে নাম্বার তুলে দেবে। নার্সিংয়ে যেতে পারছো, আরও অনেক কিছুতে তুমি বায়োসায়েন্স দিকে যেতে পারছো। আর ডিটেলস জানতে চাইলে সেটা সাবজেক্ট কম্বিনেশন ডিটেলস বলে তুমি কমেন্টস করে দিও। আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি জিনিসটা যেটা তোমরা জানতে চেয়েছিলে। তো ভিডিওটা থেকে যদি তুমি উপকৃত হও অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ডেসক্রিপশনে বাংলাতে বিজ্ঞান ইউটিউব গ্রুপ আছে, সেখানে তোমরা থাকতে পারো যদি তোমরা আগামী দিনে সায়েন্স নিতে চাও। আর দেখো কারা কারা সায়েন্স কাদের নেওয়া উচিত এটা আমি বলবো, যারা বিজ্ঞান বিভাগকে ভালোবাসো, হ্যাঁ আমার অঙ্ক ভালো লাগে, আমার ভৌত বিজ্ঞান ভালো লাগে বা জীবন বিজ্ঞান ভালো লাগে, বলেই তো দিলাম যদি অঙ্ক ভালো না লাগে তো তুমি বায়ো সায়েন্স নিতে পারো, যদি তোমার লাইফ সায়েন্সকে ভালো লাগে তো এই সাবজেক্টগুলো তোমার ভালোবেসে পড়তে হবে, এখানে তোমার যত্ন, কেয়ার, গুরুত্ব দিয়ে পড়তে হবে। ওই যে আমি পড়াশোনার পেছনে দু পয়সা খরচা করবো না, পড়াশোনার মানে আমার একটাও খরচা করবো না, আমি সাজগোজ করবো, ঘুরে টুরে বেড়াবো, তাহলে কিন্তু সায়েন্স তুমি নিও না, কারণ তুমি কন্ট্রোল করতে পারবে না। যদি সায়েন্সকে ভালো লাগে, ভালোবেসে পড়ো, এও একদিন তোমাকে অনেক কিছু দেবে, যেটা দিয়ে তুমি তোমার আরাম বিলাসিতা সব কিছু তুমি করতে পারবে সায়েন্সের এক কোণা ধরে পড়ে থাকলে। এটাই কিন্তু সায়েন্স, ওর পিছনে তোমাকে সময় দিতে হবে, গুরুত্ব দিতে হবে, মূল্য দিতে হবে। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা আমার কাছে বায়োলজি, ইভিএস, নিউট্রিশন এই ক্লাসগুলি করে এবং প্রত্যেক বছরে কিন্তু একদম 99%, 100% রেজাল্ট নিয়ে পাশ করে। দেখো অনলাইন ক্লাস প্রচুর আছে, কিন্তু এইরকমভাবে লাইভ ক্লাস, তার খাতা checking, 100% suggestion, doubt clear class, তুমি যদি বাড়িতে একটা টিচার রেখে পড়ো সেও মনে হয় তোমাকে এতটা গাইড করবে না, যেটা আমাদের স্টুডেন্টদের থেকেই শুনে নাও ওরা কী রেজাল্ট করেছে, ওদের কী অভিজ্ঞতা। আমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টার মানে 11 ফার্স্ট সেমিস্টার ভর্তি অলরেডি শুরু হয়ে গেছে, 1 মার্চ থেকে ক্লাস শুরু। শুনে নাও আমাদের স্টুডেন্টরা কি বলছে।
আপনার সাবজেক্টে আমার বেশি মার্কস এসেছে, মানে সায়েন্সের ক্ষেত্রে।
বাহ,
অতটা বই পড়িনি, আপনার নোটসগুলো দেখেই বেশি পড়েছি এবং আপনি যেই পরীক্ষাগুলো দিতেন এমসিকিউ ওগুলোকে সলভ করেছিলাম। আমি আগেও মানে অনলাইন ক্লাসে মানে অন্য ক্লাসে পড়েছিলাম, বাট মানে এতটা ভালো আমি বুঝতে পারিনি। মানে আপনি প্রত্যেকটা খাতা চেকিং করেন এবং সেগুলো প্রত্যেকটা জনের খাতা চেকিং করেন আপনি। মানে এরকম অনলাইন ক্লাস আমি তো প্রথমবার দেখছি।
34 হয়েছে। সেই মাধ্যমিকে তুমি পেয়েছিলে হচ্ছে 72। তখন একটা মেসেজ পাঠিয়েছিলে যে 8 দিন আগে ভর্তি হয়েছি, ভর্তি হয়ে আমি 72 পেয়েছিলাম। তো অনেকে ওটা দেখেছিল, ওখানে কমেন্ট করেছিল, হাসাহাসি করেছিল, এটা অবাস্তব, এরকম হয় না, ঠিক আছে, তাই না, ওটা কমেন্ট করেছিল, আমি রেখে দিয়েছিলাম। তো সেইখানে আজকে সেই 72 থেকে আজকে হচ্ছে জার্নি উচ্চ মাধ্যমিক বায়োলজিতে 34, অনেকে কিন্তু ম্যাক্সিমাম মানে 15-16 এরকম পেয়েছে। তো 34টা যে এতটা যে জার্নি, কি বলবে সেই জার্নি সম্পর্কে?
এটাই ম্যাম আপনার জন্যই হয়েছে। আপনি মানে কঠোর পরিশ্রম, মানে আমার থেকেও আপনি বেশি খেটেছেন, মানে প্রতি সব সময় মানে একটা দিনও মানে ক্লাস মানে আপনি বন্ধ করেননি, হোমওয়ার্কগুলো আর কি সব সময় আপনি প্রতিদিন একদম চেকিং করেছেন, যদি একটু রাতও হয়ে যায় একদম।
ম্যাম, প্রথমে তো কিছু অনেক কনসেপ্টে ক্লিয়ার ছিল না, আপনার ভিডিওগুলো দেখার পরে আর একটাও ডাউট থাকেনি। তবে সুন্দর করে ধরে বুঝিয়েছিলেন, সব কোনো ডাউটই থাকেনি, আর কনসেপ্ট ক্লিয়ার হয়ে গিয়েছিল পুরো। এবং আপনি যেভাবে সুন্দর করে নোট বানিয়ে বানিয়ে লিখিয়েছেন সেটা সত্যি দুর্দান্ত। আপনি অনলাইনে এমনভাবে পড়ান, আমি তো অফলাইনের সাথে কিছু পার্থক্য খুঁজে পাই না। অনেকে বলে যে অনলাইনে ঠিকঠাক পড়া হয় না বা হয় না, তো আপনি যে লিমিটেড সংখ্যক স্টুডেন্ট রেখে যেভাবে পড়ান, ওরকমভাবে বাংলার কোনো আর প্ল্যাটফর্ম আছে কিনা তা আমার জানা নেই।
হ্যাঁ।
তো অনলাইনে পড়ছো, 11 থেকে পড়ছো তো নাকি তুমি?
হ্যাঁ, সেকেন্ড সেমিস্টার থেকে।
11 সেকেন্ড সেমিস্টার থেকে পড়ছো।
হ্যাঁ, আমি যখন ক্লাস 11-এ প্রথম সায়েন্স নিয়ে তখন বুঝতেও পারছিলাম যে কোথায় পড়বো না পড়বো বুঝতে পারছিলাম না। তারপরে আমার বাড়ি এখানেই একটা জায়গায় অফলাইন ব্যাচে ভর্তি হয়েছিলাম। তো সেখানে উনিও বায়োলজির টিচার, তো উনি বাড়িতে টিউশন পড়ান, ওনার কাছে ভর্তি হয়েছি। তো উনি বই দেখে না শুধু রিডিং পড়াতেন, মানে তেমন করে বোঝাতেন না। তারপরে আপনার মানে ইউটিউব চ্যানেলে আপনার ভিডিও দেখেছি, তারপর আপনার এখানে ভর্তি হলাম, তারপরে ঠিকঠাক করেই পড়াশোনা হচ্ছে। খুবই ভালো। আপনি মানে প্রত্যেকটা চ্যাপ্টার শেষ হয়ে যাওয়ার পর মক টেস্ট নেন, সেটার জন্য আমাদের অনেক সুবিধা হয়। সব থেকে বেশি হচ্ছে এমসিকিউ এর জন্য আপনি প্রত্যেকটা মানে এমসিকিউ মানে বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছেন, আর আমাদের ভুল হলে সেগুলো সলভও করিয়েছেন।
এই যে লাইন বাই লাইন আপনি বুঝিয়ে দেন, ওটা অনেকটাই উপকার করে। আর আপনার মানে আপনি যেভাবে বুঝিয়ে দেন ওটা অনেক সাহায্য করে।
আপনি যেগুলো করেছিলেন সেগুলোই করে গেছি। যে একটা ভয় ছিল যে কেমন কোশ্চেন হবে, তো দেখছি আপনার সব কোশ্চেন যেন সব ডিটো একদম, মানে সব কোশ্চেনই প্রায় কমন।
তোমরা যদি চাও তো তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেক বছরের কি রেজাল্ট আছে, ঠিক আছে? প্রত্যেকটা বছর 98, 97, 98, প্রত্যেক বছর, যেটা তোমরা ডেসক্রিপশানে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করলে দেখলেই বুঝে যাবে যে আমাদের এখানে কেমন পড়ানো হয়, ঠিক আছে? এবং এই বছর, সরি গত বছরের যে থার্ড সেম আছে তারা কি রেজাল্ট করেছে, ক্লিয়ার? তোমাদের কিভাবে ক্লাসটা হবে দেখো, লাইভ ক্লাস ফার্স্টে কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হবে, তারা রেকর্ড ক্লাস পেয়ে যাবে। আর সাজেশন 100% কমন, অল্প কিছু কোশ্চেন অ্যান্সার। লেখার পর প্রত্যেক দিন HW check এবং লাইভে মক টেস্ট, লাইভেই খাতা চেক, 24 ঘন্টা যা ডাউট আছে তুমি জিজ্ঞেস করতে পারবে ক্লাসে অ্যাডমিশনের পরে, ঠিক আছে? এবার দেখো, তোমাদের ক্লাস 11 ফার্স্ট সেমিস্টার 2027, তোমাদের মান্থলি ক্লাস মানে মাসে মাসে যদি ক্লাস নাও, সেটা হচ্ছে প্রথম মাসে 200 ভর্তি প্লাস হচ্ছে 350 বেতন, আর পরের মাস থেকে 350 করে অনলি বেতন। এবার যদি তুমি একসাথে নিয়ে নাও ক্লাস 11 বায়োলজি ফার্স্ট সেম, যদি তুমি একসাথে নিয়ে নাও তাহলে তোমার কত পড়ছে? তাহলে হচ্ছে তোমার 200 ভর্তি, ঠিক আছে, এবং 350 তোমাদের বেতন। এবং দেখো মার্চ থেকে শুরু হচ্ছে, March, April, May, June, July, August, September, ঠিক আছে? তো তোমাদের 7 মাস হয় ইন্টু 7। তো এখানে হচ্ছে তোমাদের 2450 প্লাস 200, টোটাল হচ্ছে 2650, ঠিক আছে? টোটাল মানে হচ্ছে সেপ্টেম্বরে তোমাদের এক্সাম 2650 হচ্ছে। বাট তুমি যখন একসাথে নিচ্ছ, পুরো ফার্স্ট সেমিস্টার একসাথে নিচ্ছ 11 ফার্স্ট সেম, সেক্ষেত্রে কিন্তু তোমার পড়ছে 2 মাসের বেতন ফ্রি, মানে হচ্ছে তুমি 700 টাকা হচ্ছে ফ্রি হয়ে যাচ্ছে। এখানে পড়ছে তোমার 1950, ঠিক আছে? একসাথে নিয়ে নিলে 2 মাস ফ্রি হয়ে যাচ্ছে। 11 ফার্স্ট সেমিস্টার ENVS যদি নাও 250 প্রতি মাসে, এটাও সেমভাবে 2 মাস ফ্রি হয়ে যাচ্ছে। আর নিউট্রিশন যদি নাও 300 টাকা প্রতি মাসে, একসাথে যদি নাও সেম 2 মাস পুরো ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? এত ভালো করে ক্লাস এইভাবে, ঠিক আছে, এই মূল্যে তুমি কোথাও পাবে না। বহু অনলাইন ক্লাস হয়, সেখানে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ স্টুডেন্ট নিয়ে একসাথে পড়ানো, তুমি কি বুঝতে পারছো তোমার প্রোগ্রেস কতটা হচ্ছে সেটা কিন্তু চেক করার মতো কেউ নেই। আমাদের ন্যূনতম স্টুডেন্ট নিয়ে ক্লাস 11-এর আসন সংখ্যা হচ্ছে 16, সেই ন্যূনতম স্টুডেন্ট নিয়ে কিন্তু আমাদের ক্লাস হয়। বলেই দিলাম কিভাবে ক্লাস হয়, লাইভ ক্লাস, তার রেকর্ড ক্লাস, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, ক্লাসের পরে তোমার হোমওয়ার্ক চেক, তুমি খাতার মধ্যে কিভাবে কি করে রেখেছো, ভুল করেছো কিনা, চ্যাপ্টার শেষ হলেই মক টেস্ট এবং সাথে সাথে খাতা চেক। এইভাবে আমাদের ক্লাস হয়। মানে কি তুমি বাড়িতে একটা টিচার তোমাকে পার্সোনালি এসে পড়াচ্ছে, যে গাইডেন্স তুমি পাচ্ছ সেম গাইডেন্স এই সামান্য মূল্যে তুমি পেয়ে যাচ্ছ। এবং প্রতি বছর একটা সাধারণ স্টুডেন্টও কি রেজাল্ট করছে সেটা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নেবে কি রেজাল্ট করছে।
মাধ্যমিকে 65-66 পেয়েছে সেই স্টুডেন্টও কিন্তু 92-93 উচ্চ মাধ্যমিকে গিয়ে পাচ্ছে। ওকে, আর ফার্স্ট সেমিস্টার হচ্ছে তোমাদের এমসিকিউ ভিত্তিক। আর বুঝতেই পারছো মাধ্যমিকে এমসিকিউ দিয়েছো, এমসিকিউ কিন্তু অনেক ভালো করে প্র্যাকটিস করতে হয়, তবে গিয়ে তুমি কিন্তু করতে পারবে। ওকে, আর যদি ফার্স্ট সেমে ফেল করে যাও, আবার সেকেন্ড সেমে তোমাকে ওই ফার্স্ট সেম সেকেন্ড সেম একসাথে দিতে হবে। তো প্রত্যেকটা সাবজেক্ট আগে থেকে পড়া শুরু করতে হবে। রেজাল্ট বেরোনোর অপেক্ষা করলে কিন্তু তোমার সিলেবাস শেষ হবে না, একটা বিরাট বড় সিলেবাস, ওই মাধ্যমিকের মতো ওইটুকু চ্যাপ্টার নয়। আর সিলেবাস সম্পর্কে আমি আলোচনা করে দেবো, বাংলাতে বিজ্ঞান গ্রুপ আছে ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা থাকতে পারো। আর দেখে নেবে আমাদের স্টুডেন্টের প্রত্যেক বছরের কি রেজাল্ট আছে। যদি তোমার মনে হয় কি আমি ওই রেজাল্ট করবো, আগে আমার যা হয়েছে হয়েছে, আগামীতে আমি ভালো করবো, তাহলে তুমি অ্যাডমিশন হতে পারো। বর্তমান যুগে অনলাইন ক্লাস প্রচুর রয়েছে, চারিপাশে প্রচুর অনলাইন ক্লাস রয়েছে, কিন্তু তোমাকে ক্লাস বুঝিয়ে দেওয়ার পরে তোমাকে খাতায় কোশ্চেন আনসার রেডি করে দেওয়া, সাজেশন ভিত্তিক 100% কমন, সেই খাতা চেকিং, ঠিক আছে, 24 ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, তোমার মক টেস্টের সাথে সাথে খাতা চেকিং, এইরকম অনলাইন ক্লাস তুমি কোথাও পাবে না, যেটা আমাদের স্টুডেন্টের মুখেই শুনে নাও। অসংখ্য স্টুডেন্ট রয়েছে, তো সব তো এখানে দেওয়া সম্ভব না, ডেসক্রিপশনে যাবে, ফার্স্ট লিঙ্কে ক্লিক করে শুনে নেবে। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা ক্লাস করে প্রত্যেক বছর এই রেজাল্ট নিয়েই আমাদের ছেলেমেয়েরা পাশ করে। যদি তুমিও থেকেই শুনে নাও।
কিন্তু 90 মানে 90-র অ্যাবাভ যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক, কি বলবো। ভিডিও দিয়েছিলেন না যে হচ্ছে পরীক্ষার আগে কিরকম ভাবে পড়তে হবে, আমি বেসিক্যালি আপনার ভিডিওটাই ফলো করেছি।
তারপর শোভন কত হয়েছে এবার 2025 উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
97।
90।
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালো পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স।
আগামী দিনে আরো ভালো করে পড়বো। আচ্ছা, 11-এ তুমি ক্লাস করছো আমার কাছে, কেমন লাগছে, কি বলবে?
হ্যাঁ।
যে
হ্যাঁ ম্যাম, সত্যি খুব ভালো লাগছে আপনার কাছে ক্লাস করে। কি বলবো, এক কথায় অসাধারণ। মানে এরকম তো অফলাইনে অনেক টিচার আছে যারা মানে মক টেস্টই নেয় না। মানে আমিও অনেক পার্সোনালি টেনে অনেক টিচারের কাছে পড়েছিলাম যারা মানে শুধু পড়িয়ে যেত পড়িয়ে যেত।
যেভাবে পড়ান, আশা যদি প্রথম থেকে পড়তাম আশা করছি 100 হয়ে যেত।